না, একটা গ্রাম্য প্রচলিত কথা, তিন মহিলা যেখানে দেশের খবর পাওয়া যায় সেখানে। আগের দিনের মুরব্বীরা হাসি তামাশার ছলে বলতেন, তিন মহিলা যদি এক জায়গা হয় যেখানে ভয়েস অফ আমেরিকার খবর পাওয়া যায় সেখানে। আমার বাড়িতে মহিলা প্রতিষ্ঠান আছে, পুরুষ প্রতিষ্ঠান আছে, মহিলা মাদ্রাসা আছে, পুরুষ মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, স্কুল আছে। তো আমি বুঝি, আমি তো একজন টিচার, শুধু একজন পীর সাহেব না, শুধু একজন বক্তা না, আমি পাঁচটা প্রতিষ্ঠান সরাসরি চালাই, কামিল মাদ্রাসা, বড় কওমি মাদ্রাসা থেকে। আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে বলি, এক জায়গায় পুরুষ একত্রিত হলে তাদেরকে কন্ট্রোল করা সহজ, এক জায়গায় মহিলা একত্রিত হলে তাদেরকে কন্ট্রোল করা কঠিন। পুরুষদেরকে চুপ রাখা যায়, পুরুষদেরকে নিশ্চুপ রাখা যায়, কিন্তু মহিলাদেরকে নিশ্চুপ রাখা কঠিন কাজ। এটা একটা সাইকোলজিক্যাল ম্যাটার, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। সুতরাং আলেম ওলামারা যেখানে সেখানে যেই সেই জায়গায় মহিলাদের মাহফিল করা, মহিলাদের জন্য অনুষ্ঠান করা, এটা বৈধ মনে করেন না। মধ্যপ্রাচ্যের একজন প্রসিদ্ধ লেখক আব্দুল হালিম আবু শক্কা, তার একটা বই আছে, সম্ভবত আধুনিক প্রকাশনী একবার করেছিল, ইসলামী ফাউন্ডেশন করেছিল, তিন খণ্ডের একটা বই তিনি লিখেছিলেন, রসুলের যুগের নারী স্বাধীনতা। এখানে সিয়াসাতার হাদিসগুলো থেকে তিনি অনেক হাদিস এনেছেন। আব্দুল হালিম আবু শক্কা, রসুলের যুগের নারী স্বাধীনতা, এই বইটা এখন মার্কেটে আছে কিনা জানি না। শিক্ষিতা মা বোনরা যারা আছেন এই বইটা আপনারা কিনে পড়তে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু, ও আচ্ছা মাশাআল্লাহ, বুক স্টল আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা রসুলুল্লাহর কাছে শেখায়েত করলো। তখন তো তো আর মাইক ছিল না, মাইক তো এখন চিৎকার করে তো আর কথা বলা যায় না। রসুলুল্লাহর কাছে মহিলারা অভিযোগ করলো, ইয়া রসুলাল্লাহ, আপনি বয়ান করেন, আপনার সামনে পুরুষ থাকে, আপনি পুরুষদেরকে সামনে নিয়ে কথা বলেন, আমরা নারীরা দূরে থাকার কারণে সব সময় কথা ঠিক মতো শুনি না, শুনতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য একটু খাসভাবে কিছু তালিমের ব্যবস্থা করলে ভালো হয়। আল্লাহ নবী পর্দা সহকারে পর্দা সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জন্য এরকম ব্যবস্থা নবীজি করেছিলেন, রসুলের যুগে হয়েছিল। আল্লাহ নবী বয়ান করেছেন, নারীদেরকে দিন শিক্ষা দিয়েছেন, তালিম দিয়েছেন, তবে সেটা অবশ্যই পর্দার মধ্যে এবং সুশৃঙ্খল নিয়মতান্ত্রিকভাবে। তো আজকের যেই মাহফিলটা, এখানেও বলবো মা বোনরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ভবিষ্যতে আপনারা আসবেন, পর্দা সহকারে আসবেন, পর্দা সহকারে যাবেন, কারোর সাথে অতিরিক্ত কথাবার্তা বলা, অতিরিক্ত সাজসজ্জা করা, তারপরে শরীয়তের খেলাফ চলন বলন করা, এই ধরনের দিনই মাহফিলে এসে কথা বলা, এগুলি করবেন না। মা, আপনি যদি ভালো হন, আপনার দ্বারা দুনিয়া ভালো হবে। এই যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা আমরা বলি, তিনি সম্ভবত এই মালিকি মাযহাব, এই মালিকি মাযহাবের তিনি লোক ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমরা তাকে বড় পীর বড় পীর বলি, কিন্তু আসলে বড় পীর না, তার বড় পরিচয় ছিল তিনি একজন বড় আলেম ছিলেন। মৌলিক বিষয়ের উপরে অনেক বেশি তিনি পড়াশোনা করেছেন। পৃথিবীতে আনুষ্ঠানিক প্রথম বিশ্ববিদ্যালয় যেটা প্রথম হয়েছিল অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড, এগুলো না, পৃথিবীতে মুসলমানরা আনুষ্ঠানিক প্রথম বিশ্ববিদ্যালয় করেছিলেন, সেটার নাম হলো বাগদাদের মাদ্রাসায় নিজামিয়া। এই বাগদাদের মাদ্রাসায় নিজামিয়ায় পড়াশোনা করেছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। মা, সন্তান ভালো হয়েছে মায়ের কারণে, সন্তান ভালো হয়েছে মায়ের কারণে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, নিসা উকুম হারসুল লাকুম, নিসা উকুম হারসুল লাকুম, তোমাদের মহিলারা, নারীরা হলো তোমাদের ক্ষেত। মা, ক্ষেত যদি ভালো হয়, মাগো, ক্ষেত যদি ভালো হয় ওই ক্ষেতে ভালো ফসল আশা করা যায়। ক্ষেত যদি নষ্ট হয়ে যায় কোনো ফসলই ওখানে ভালো হবে না। আজকে আমার মায়ের জাতি পরকীয়া প্রেমের সাথে যুক্ত। আজকে আমার মায়ের জাতি লজ্জাহীন, একটা পশুর লজ্জা আছে। টেলিভিশনের ক্যামেরার সামনে, সোশ্যাল মিডিয়ার ক্যামেরার সামনে একটা মহিলা অর্ধ উলঙ্গিনী হয়ে কাপড় চোপড় অর্ধেক পড়েছে, অর্ধেক পড়ে নাই, এই এই অবস্থায় ক্যামেরার সামনে আসে। একটা পুরুষ শার্ট গায়ে দেয়, একটা পুরুষ গেঞ্জি গায়ে দেয়, একটা পুরুষ পাঞ্জাবি গায়ে দেয়, তার নাভি, তার পেট, তার পিঠ বের করে রাখে না। অথচ আমার মায়ের জাতি, আমার মায়ের জাতি, যে মায়ের পায়ের নিচে আমাদের বেহেশত, সেই মায়ের জাতি শাড়ি পরে অধিকাংশ মহিলাদের পেট বের হয়ে থাকে, পিঠ বের হয়ে থাকে। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নবী, নারীদেরকে বলেন তারা ঘর থেকে যেন বের না হয়। ঘর থেকে যখন বের হবে, বের হলে তারা যেন ঘরের পরিবেশ, পর্দা, হিজাব এটার সাথে যেন বের হয়। জাহিলি যুগের নারীরা যেইভাবে ঘর থেকে বের হতো, ওইভাবে যেন মহিলারা ঘর থেকে বের না হয়। আমার মা, আপনি রাস্তায় চলেন মাগো, ও মা, রাস্তায় চলেন, আপনার কি একটু লজ্জা লাগে না মা? আপনার হাত বের হয়ে আছে, পিঠ বের হয়ে আছে, পেট বের হয়ে আছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে। মাগো, দুনিয়াতে যা কিছু আকর্ষণীয়, সব থেকে বেশি আকর্ষণীয় হলো নারী। দুনিয়ায় যা কিছু আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষ হলো লাকাদ খালাকনাল ইনসানা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমরা বলি ফুল সুন্দর, আমি বলি মিথ্যা কথা, মানুষ সুন্দর। আমরা বলি প্রজাপতির ডানা সুন্দর, আমি বলি মিথ্যা কথা, সব থেকে মানুষ সুন্দর। লোকেরা বলে ঝর্ণা সুন্দর, আমি বলি মিথ্যা কথা, সব থেকে মানুষ সুন্দর। আর এই মানুষের ভিতরে আমার মায়ের জাতি, আমার মেয়ের জাতি হলো সব থেকে বেশি সুন্দর, সব থেকে বেশি সুন্দর। মাগো, আল্লাহ তাআলা আপনার মধ্যে একটা সৌন্দর্য দিয়েছে, আল্লাহ তাআলা আপনার মধ্যে একটা সৌন্দর্য দিয়েছে, আপনার মধ্যে একটা আকর্ষণ দিয়েছে। মা, আপনি যখন বের হন, শয়তান আপনাকে ধোকা দেওয়ার জন্য হাজারো পুরুষ তার চোখ আপনার দিকে ঝুঁকিয়ে দেয়। মাগো, কোনো পুরুষ যদি আপনার সুন্দর আকর্ষণীয় চেহারা, আপনার রূপ যৌবনের দিকে তাকিয়ে খারাপ কোনো কল্পনা করে, ওই পুরুষটার চোখের জেনা হয়, চোখের গোনা হয়। মা, মাগো, আজকের মাহফিলে এই নিয়াতটা করে ফেলুন। আজকের এই সিরাত কমিটি কর্তৃক চান্দোলার ঐতিহ্যবাহী স্কুল অ্যান্ড কলেজের মাহফিলে, এই গোটা কুমিল্লা নয়, গোটা বাংলাদেশের আলেম ওলামারা এই মাহফিলটার ব্যাপারে জানে মিডিয়ার মাধ্যমে। মাগো, সেই মাহফিলে এসে আপনি একটা নিয়াত করে ফেলেন। ইংরেজি একটা প্রবাদ বাক্য আছে, now or never, now or never, হয় এখনই না হয় কখনই না। আপনি এখনই নিয়াত মনে মনে করে ফেলেন, আল্লাহ আল্লাহ, আমার বাকি জীবন শরিয়া মোতাবেক চালাবো, আমার বাকি জীবন সুন্নাহ মোতাবেক চালাবো, আমার বাকি জীবন কোরআন এবং হাদিসের আলোকে চালাবো। আল্লাহ, শয়তানের পথে আর আমাকে চালাবো না, গুনাহের পথে আর চালাবো না, বেপর্দার পথে আর চালাবো না। আল্লাহ, আমি পরকীয়ার সাথে আর জড়িত হব না। আল্লাহ, আমি উচ্ছৃঙ্খলতার সাথে আর জড়িত হব না। আল্লাহ, আমি আমার ইজ্জত, আব্রু, চরিত্র, সতীত্ব আর আমি খেলাপ করব না, নষ্ট করব না। মাগো, এই নিয়াত করে ফেলেন। মা, মৃত্যু হচ্ছে মানুষের জীবনের ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতেই হবে। নারী হোক পুরুষ হোক, এই দুনিয়ায় কেউ বাঁচতে পারবে না। এই দুনিয়ায় কারো পক্ষে বাঁচা সম্ভব নয়। যদি পৃথিবীতে চিরস্থায়ী হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে কেউ আসতো, একজন পৃথিবীতে চিরদিন থাকতে পারতেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ায় চিরদিন থাকতে পারতেন। ও মা, আমার রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী এই দুনিয়ায় চিরদিন থাকতে পারেন নাই। মা গো, আপনি আমিও চিরদিন থাকতে পারবো না। এই দুনিয়া হলো মুসাফির খানা, ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। চলো মুসাফির বাদুগাঠুরি, জানা হ্যায় বহু দূর, আজ ভি জানা কাল ভি জানা, জানা একদিন পড়েগা। ও মা, মনকে একটু বুঝান, ও কলিজার টুকরা মেয়েরা, মা গো মনটাকে একটু বুঝাও। এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারে নাই। এই দুনিয়ার ভিতরে একজন বড় আবেদা মহিলা ছিল, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া বড় একজন আবেদা মহিলা ছিল, যে মহিলার জন্য আল্লাহ আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ করেছিল, যেই মহিলাকে আল্লাহ তাআলা আল্লাহর প্রতিবেশী বানিয়েছিল, সেই বিবি আসিয়া দুনিয়ায় থাকতে তফসির ইবনে কাসিরের বর্ণনা, তফসির ইবনে কাসিরের বর্ণনা, সূরা আত-তাহরিমের বর্ণনা, যেই মহিলা দুনিয়ায় থাকতে জান্নাতটা দেখে গেল, ওগো মা, ওই মহিলাও দুনিয়ায় চিরদিন থাকতে পারেন না। ইসলামের সবথেকে বড় দরদি ছিলেন মা খাদিজা। আমরা মাঝে মাঝে একটা কথা বলি, সুসময় বন্ধু অনেকেই হয়, সুদিনে বন্ধু অনেকেই হয়, অসময় হায় হায় কেউ কারো নয়। আমার নবীজির যেদিন সুদিন এলো, আমার নবীর যখন সুদিন এলো, ফতে মক্কা হলো, আমার নবী যখন মদিনায় গেল, রসুলুল্লাহর যখন বিজয় এলো, অনেক লোক আল্লাহ নবীর পতাকা তলে আল্লাহ নবীর কাছে ইসলামে এসেছিল। কিন্তু নবীর যখন দুর্দিন, আল্লাহর নবীর যখন দুঃসময়, ওই সময় রসুলুল্লাহর বড় বান্ধব ছিল মা খাদিজা। মা খাদিজা রসুলুল্লাহর বিপদের দিনের বন্ধু, দুঃসময়ের বন্ধু, দুর্দিনের বন্ধু। ওই মা খাদিজাও দুনিয়ায় চিরদিন থাকতে পারেন না।
আমি যতবার মক্কা মোকাররমায় গিয়েছি, আমার মা খাদিজা, আমাদের বড় মা, রাসূলুল্লাহর যত স্ত্রী ছিলেন তার মধ্যে সব থেকে বড় বিবি ছিলেন মা খাদিজা। আল্লাহু আকবার। নবীজি আমার দিনের বেলায় রাতের বেলায় দিনের দাওয়াত দেওয়ার জন্য রাসূলুল্লাহ বের হয়ে যেতেন, কাফেরদের ভয়ে রাতের বেলায় আস্তে আস্তে গোপনে ঘরে ঢুকতেন, দরজার কাছে এসে ডাক দিতেন, খাদিজা আইনা আনতে, আইনা আনতে ইয়া খাদিজা, এ খাদিজা কোথায় তুমি? লাব্বাইক ওয়া সাদাইক বলে মা খাদিজা দরজা খুলে দিতেন। মা খাদিজা লাব্বাইকা বলে লাব্বাইক বলে দরজা খুলে দিতেন। রাসূলুল্লাহ মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, খাদিজা আমি যে তোমারে ডাক দেই দরজা খুলে দাও, তুমি কি ঘুমাও না? মা খাদিজা বলতেন, আমাদের ঘরের পাশেই হলো আবু লাহাবের ঘর, আমাদের বাড়ির পাশেই হলো আবু জাহেলের বাড়ি। আপনি গভীর রাত্রে এসে দরজার সামনে যদি খাদিজা খাদিজা বলে ডাকেন, আমি যদি আরাম করে ঘুমায় থাকি, আপনার কথা শত্রুরা শুনবে, আপনার উপরে কোনো আক্রমণ হবে, হামলা হবে, ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি হয়ে যাবে। এই জন্য আপনার ডাক শোনার জন্য, দরজা খোলার জন্য বাচ্চা কাচ্চাগুলো ঘুম পাড়িয়ে আমি দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাই। সেই মা খাদিজা দুনিয়ায় থাকতে পারেন নাই। আরে রাসূলুল্লাহর দুর্দিনে মা খাদিজা টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য করেছে। এই জন্য আল্লাহ আমাকে যতবার মক্কায় নিয়েছে, আমি আমার মায়ের কবরের কাছে গিয়ে অন্তত দূরের থেকে সালাম দিয়েছি। আল্লামা সাইদি সাহেব, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব একদিন কাঁদতে কাঁদতে ওয়াজ করতে কাঁদতে কাঁদতে বলেছিলেন, মা খাদিজা ইসলামের জন্য, রসুলুল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য যা করেছে, দুনিয়ার সব মুসলমানদের কলিজাটা কেটে মা খাদিজার কদমের উপরে হাদিয়া হিসেবে যদি দেওয়া হয়, মা হাদিয়া, মা খাদিজা ইসলামের দুর্দিনে নবীর জন্য, দিনের জন্য, সাহাবাদের জন্য যেইটুক খিদমত করেছেন, মা খাদিজার ওই ঋণ কোনো দিন শোধ করা যাবে না। সুতরাং আমার সেই মা খাদিজা দুনিয়ায় থাকতে পারেন নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বড় আলেমা ছিলেন, তিনি বড় আলেমা ছিলেন। রাসূলুল্লাহ ইন্তেকালের পর আল্লাহ নবীর হুজরার ভিতরে, মা আয়েশার হুজরার ভিতরে একটু বেড়া দিয়া, পর্দা দিয়া অল্প একটু জায়গার মধ্যে তিনি থাকতেন। আর মসজিদে নববীতে সাহাবীদেরকে তিনি মাসআলা শিক্ষা দিতেন, হাদিস শিক্ষা দিতেন, কোরআন শিক্ষা দিতেন।
সেই মা আয়েশা সিদ্দিকাও দুনিয়ায় চিরদিন থাকতে পারে নাই। মা গো, দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আজকে আমার স্কুলের মেয়েরা যারা আছেন, মাদ্রাসার মেয়েরা যারা আছেন, আমার মায়ের বয়সী আমার ছাত্রী মায়েরা যারা আছো, মা গো, ও মা, তুমি একদিন শিশু হয়ে জন্মগ্রহণ করেছিলে, মাশাআল্লাহ এখন তুমি বড় হয়েছো। সাবালিকা হওয়ার পর তোমার বাবা মা তোমাকে বিবাহ দেবে, তোমার বাবা মা তোমাকে বিবাহ দেবে, পরের ঘরে তুমি যাবে, একদিন তোমার জীবন যৌবন শেষের দিকে চলে যাবে, তুমি বুড়ো হয়ে যাবে, একদিন তোমাকে কবর ডাকবে। মা গো, দুনিয়ার সব জায়গায় গেলে মানুষ ফিরে আসে, কিন্তু কবর দেশে গেলে কেউ কোনোদিন ফিরে আসে না। কবর দেশে গেলে কেউ কোনোদিন ফিরে আসে না। আমার মা বোনরা একটু কবরের কথা চিন্তা করেন, হাসরের কথা চিন্তা করেন, আখেরাতের কথা চিন্তা করেন, তাহলে জীবনটা ভালো হবে, জীবনটা সুন্দর হবে, জীবনটা অপরাধ মুক্ত হবে, জীবনটা পরিচ্ছন্ন হবে। ও মা, কথা আর বাড়াবো না, অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আমি বাংলাদেশের যত জায়গায় মহিলা মাহফিল করি, আমার কোনো মাহফিল প্রশ্ন উত্তর সহ আমি সাড়ে দশটার বেশি সারা বাংলাদেশে আল্লাহর মেহেরবানি, আমাদের কোরআনের পাখি, কোরআনের বুলবুলি, আমাদের মরহুম চাচা সাইদি চাচার পরে আমি গুনাহগার, আমার ইলেম নাই, আমল নাই, টেকেরহাটের পীর সাহেবের ছেলে হিসাবে ইসলামী আন্দোলনের ভাইরা, বিশেষ করে জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবির, বিভিন্ন মাদ্রাসাওয়ালারা আমার মতো একটা ইলেম ছাড়া, আমল ছাড়া একজন গুনাহগার মানুষকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মহিলা মাহফিলে আমাকে নেয়। আমি মহিলা মাহফিলে যাই, প্রশ্নের উত্তর দেই, আমি কখনোই সাড়ে দশটার বেশি মাহফিল করি না। তো আজকে যেহেতু নতুনভাবে এই চান্দোলার মাহফিল আলহামদুলিল্লাহ নতুনভাবে আল্লাহ তাআলা আবার শুরু করার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা শুকরিয়া। এই মাহফিলটা রাজনৈতিক রাজনীতি করার জন্য নয়, ইলেকশন করার জন্য নয়, এই মাহফিলটা হয় শুধুমাত্র এলাকাকে কোরআন এবং হাদিসের আলো দিয়ে আলোকিত করার জন্য, মানুষের মুর্দা দিলগুলি কোরআন এবং হাদিসের নূর দিয়ে আলোকিত করার জন্য, জিন্দা করার জন্য প্রতি বছর এই মাহফিলটা হতো। কিন্তু একটা বিশেষ রাজনৈতিক দল, একটা বিশেষ রাজনৈতিক দল, তারা দেশে জুয়া হয়েছে, মদ হয়েছে, সেগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। টাকা পাচার হয়েছে, সেগুলো নিয়ে মাথা ব্যথা নাই। খুন খারাপি হয়েছে, এগুলো নিয়ে মাথা ব্যথা নাই। মানুষ গুম হয়েছে, এগুলো নিয়ে মাথা ব্যথা নাই। যত মাথা ব্যথা ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিলের কথা শুনলে তাদের কলিজা গরম হয়ে যেত। হাজার নেতার পাশে নেতাদের কিছু চামচা আছে, এই চামচাগুলোর পিছনে দৌড়ানো লাগতো। এদেশে বেশ্যালয় আছে, এদেশে মদের আড্ডা আছে, সেগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নাই। যত তাদের কলিজায় ব্যথা হলো ওয়াজ মাহফিল, সিরাত মাহফিল, তফসির মাহফিল নাম শুনলে ওদের মাথা নষ্ট হয়ে যায়। এই মাহফিলটা বন্ধ হচ্ছিল। মাগো, মাহফিল যারা করাচ্ছে কেউ তো ইলেকশনে ভোট করার জন্য, এমপি হওয়ার জন্য তো এই মাহফিল করায় না, মাহফিল করায় নাজাতের জন্য। পরকালীন জীবনে আল্লাহর কাছে নাজাত পাবে, এলাকাটা ভালো হবে, এলাকাটা ভালো হবে, মানুষগুলি নামাজি হবে, আল্লাহওয়ালা হবে, মানুষ মিথ্যা বলা ছেড়ে দেবে, মানুষ দিনের পথে আসবে, মানুষ চরিত্রবান হবে। মা, দুইটা হাত আর দুইটা পাও নিয়ে জন্মগ্রহণ করলেই মানুষ হওয়া যায় না। তার মধ্যে ইনসানিয়াত, তার মধ্যে হিউম্যানিটি, তার মধ্যে মনুষ্যত্ব, তার ভিতরে মানবতা, তার ভিতরে দিন শরীয়ত থাকতে হয়, তাহলেই সে মানুষ হয়। এই মানুষ বানানোর জন্য এই সিরাত, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশন, তারা প্রতি বছর এই মাহফিলটা করত। মাঝখানে অনেক বছর বন্ধ হয়েছিল, আবার নতুন করে আলহামদুলিল্লাহ চালু হলো। এই মাহফিলটা যেন আর কোনো দিন বন্ধ না হয়, আপনারা দোয়া করবেন। আগামী বছর তারা মোটামুটি অল্প বেলাতেই ইনশাআল্লাহ মাহফিল করাবে। তো আমি আর কথা আজকে বাড়াতে চাচ্ছি না। আমার মা এবং বোনদেরকে সর্বশেষ আবার সেই দাবি করব, মা মাগো, আল্লাহর হস্তে আজকে নিয়ত করে ফেলুন, মান আমিলা সলেহান মিন জাকারিন আও উনসা, যারা আমল করে, ভালো আমল করে, নেক আমল করে নারী এবং পুরুষের ভিতরে, ওয়াহুয়া মুমিন, আর সে ইমানদার, ইমান আছে, মুমিনা নারী, মুমিন পুরুষ যদি ভালো কোনো আমল করে, আল্লাহ তাআলা বলেন তার বিনিময় উত্তম জীবন আমি আল্লাহ তাআলা দান করি এবং কেয়ামতে তাকে এর বিনিময় উত্তম জাযা, উত্তম জাযা আমি আল্লাহ তাআলা কেয়ামতে তাকে দিয়ে থাকি বা দিয়ে দিব। সুতরাং আল্লাহর কোরআন নারীদেরকে বাদ দেয় নাই, আল্লাহর কোরআন নারীকে বাদ দেয় নাই। আসুন আজকের এই মাহফিলে ভালো কাজের, নেক কাজের, সওয়াবের কাজের নিয়াত করি এবং এই মাহফিলে যা কিছু আমরা শুনলাম এগুলি বাস্তব জীবনে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমি আসলে গত রাত্রে একদম সারা রাত নির্ঘুম ছিলাম, গতকালকে সারা দিন জার্নি করেছি মাদারীপুর থেকে ঢাকা, ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার গিয়ে মাহফিল করে রওনা হয়েছি। ভোর চারটার সময় বিশ্ব রোডে এসে পৌঁছেছি। তারপরে তো আপনাদের এখান পর্যন্ত আসতে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা জাম ঠেলে তারপরে কষ্ট করে আসলাম। আমি নরসিংদীতে গিয়ে মাহফিল ধরব, তো কিছু এলোমেলো বিক্ষিপ্ত কথা বললাম। আল্লাহ তাআলা ভবিষ্যতে আবার যদি এই চান্দোলায় আনে, তাহলে আমার মা, আমার মায়ের জাতি, বোনের জাতি, আমার এই কন্যাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তার আমার আমি সব সময় এই আদর্শ বিশ্বাস করি, আমার মায়ের জাতি ভালো হলে দেশটা ভালো হবে, বোনের জাতি ভালো হলে দেশটা ভালো হবে, আমার কলিজার টুকরা মেয়েরা ভালো হলে দেশটা ভালো হবে। যদি আল্লাহ না করুন, আল্লাহ না করুন আমার মেয়ের জাতির অধপতন হতেই থাকে, অধপতন হতেই থাকে, তাহলে কিন্তু গোটা দেশটা ধ্বংস হয়ে যাবে। দেখুন নারীদেরকে কতটুক মূল্য ইসলাম দেয়, এই ছোট্ট একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব।
আমরা মনে করি ইসলাম নারীদেরকে কোনো মূল্যই দেয় না। আরে মূল্য যদি ইসলাম নারীদেরকে না দেবে, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশন কেন মহিলাদের জন্য মাহফিলের আয়োজন করলো? কোরআন শরীফের সূরা আল মুজাদালা, সূরা আল মুজাদালা কোরআনুল কারীমের প্রথম আয়াত। আমি মা বোনদেরকে বললাম, অনুরোধ করলাম, সূরা মুজাদালাটা আপনারা পড়বেন। সম্ভব হলে তফহিমুল কোরআন, জিলালিল কোরআন, মারিফুল কোরআন, এটা আপনারা পড়বেন। সূরা আল মুজাদালা, এটার প্রথম আয়াত, কদ সামি আল্লাহু কাউলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। নবীজির কাছে একজন মহিলা সাহাবী এসেছিল, খাউলা বিনতে সালাবা। তিনি ছিলেন গরিব, মদিনার গরিবদের ভিতরে সবথেকে গরিব একজন মহিলা খাউলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গরিব থেকে গরিব। এই খাউলা বিনতে সালাবা মদিনার একজন সাহাবী, তিনি রাসূলুল্লাহর কাছে তার স্বামী তার উপর একটু অত্যাচার করেছিল, অথবা তার স্বামী তার সাথে দুর্ব্যবহার করেছিল, তার স্বামী তাকে জেহার করেছিল, আল্লাহ নবীর কাছে অভিযোগ নিয়ে আসছিলেন। রাসূলুল্লাহ অতটা গুরুত্ব দেননি, কিন্তু আল্লাহ তাআলা এই মহিলার কথাকে, এই নারীর কথাকে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে শুনেছেন, গুরুত্ব দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। দেখেন সমাজে গরিব মহিলাদেরকে কোনো দাম নাই, গরিব নারীর কোনো দাম নাই, কাজের বুয়ার কোনো দাম নাই, গরিবের স্ত্রীর কোনো দাম নাই। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এই খাওলা বিনতে সালাবা এই নারীর জন্য আল্লাহ তাআলা কি সম্মান দিলেন। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা তার জন্য ওহী পাঠালেন, জিব্রাইল পাঠালেন, কোরআনুল কারিমের আয়াত অবতীর্ণ হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে হজের সফরে হযরত ওমর হজে গিয়েছেন। একজন মহিলা ওমরকে বলেন, ইয়া ওমর, ইয়া ওমর, হে ওমর, তার দৃষ্টি আকর্ষণ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার কাছে এসে বললেন, আইয়ুয়া নাআম, আইয়ুয়া নাআম, নাআম, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এরকম বারবার বলতে লাগলেন। সাহাবীরা অবাক হলো। তিরিশ লক্ষ বর্গ মাইল এরিয়া, তিরিশ লক্ষ বর্গ মাইল এরিয়ার প্রেসিডেন্ট খলিফা একজন গরিব মহিলা কাপড় চোপড় দেখে, ছেঁড়া ছেঁড়া কাপড়, তালি দেওয়া কাপড়, পুরাতন কাপড়, জীর্ণ শীর্ণ কাপড়, বোঝা যাচ্ছে মহিলা গরিব। এই গরিব মহিলা ওমরকে নাম ধরে ডাকে, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জি জি, হা হা, আচ্ছা আচ্ছা, আইয়ুয়া আইয়ুয়া, নাম নাম, এরকম বলতে থাকে। সাহাবারা জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কারণ বুঝলাম না, একজন গরিব মহিলা, একজন ভিখারিনী মহিলা, একজন কাপড় চোপড় ছেঁড়া জীর্ণ শীর্ণ তালি দেওয়া একজন মহিলা আপনার নাম ধরে ডাকলো, আপনাকে কি যেন বলল, আপনি দাঁড়ায় রইলেন আর হ্যাঁ হ্যাঁ জি জি বলতে লাগলেন। আমরা বুঝলাম না মহিলাকে, এমন গুরুত্বপূর্ণ মহিলা, এই মহিলাকে হযরত ওমর বলেন, ও সাহাবীরা, এই মহিলাকে কি তোমরা চিনো নাই? এই মহিলা হলো খাওলা বিনতে সালাবা। নবীজির কাছে একটা মাসআলা নিয়ে আসছিল, তার স্বামী তাকে জেহার করেছিল, আনতে আলাইয়া কা জাহারে উম্মি। নবীজির কাছে জেহারের মাসআলা জানার জন্য আসছিল। রসুলুল্লাহ সমাধান ভালো তাকে দিতে পারেন নাই, লোকেরা তাকে গুরুত্ব দেয় নাই, আল্লাহ নবীর দরবারে যারা ছিলেন তারা অতটা গুরুত্বপূর্ণ মনে করে নাই। মহিলা মনে মনে কষ্ট পেল, মহিলা মনে মনে কষ্ট পেল, মহিলা মনে মনে ভাবল, আমি গরিব, আমার গায়ে ভালো কাপড় নাই, আমি গরিব মানুষের বউ, মানুষের বাড়িতে কাজ কারবার করি, এই জন্য নবীজির দরবারে ইসলামের শরিয়াতে আমার কোনো মূল্য নাই। মহিলা কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল। আল্লাহ আরশে আজিম থেকে শুনলেন, আর আল্লাহ তাআলা জিব্রাইল পাঠাইলেন, আল্লাহ তাআলা ফতোয়া দিয়ে দিলেন। হযরত ওমর বলতেছে, ও রাসূলুল্লাহর সাহাবীরা শোনো, যে মহিলা গরিব হতে পারে, যে মহিলার কাপড় পুরান হইতে পারে, যে মহিলার গায়ে তালি দেওয়া কাপড় থাকতে পারে, যে মহিলার কথা আরশে আজিম থেকে আল্লাহ তাআলা শুনলো, আমি ওমর কেন তার কথা শুনব না? শোনো, এই মহিলা যদি আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত দাঁড় করিয়ে রাখতো, আমি ওমর আল্লাহর নামে শপথ করে বলি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত দাঁড়ায় থাকতাম, শুধু ফরজ নামাজের সময়টা ছাড়া। একজন সাধারণ ভিখারিনী মহিলা, জীর্ণ শীর্ণ তালি দেওয়া কাপড়, হযরত ওমর তার সামনে থরথর করে দাঁড়িয়ে আছে আর বলছে, হ্যাঁ জি আচ্ছা আপনি বলুন কি বলবেন। হযরত ওমর বলছে, শোনো, একজন সাধারণ নারী আল্লাহ আরশে আজিম থেকে তার কথা শোনে, আর আমি ওমর, আমি ওমর কেন তার কথা শুনবো না? আল্লাহর ফরজ নামাজের ওয়াক্ত না হলে, ফরজ নামাজের সময় না হলে এই মহিলা সারা দিন আমাকে দাঁড় করিয়ে রাখলে, সারা রাত আমাকে দাঁড় করিয়ে রাখলে আমি দাঁড়িয়ে থাকতাম, তার কথা শুনতাম। তাহলে একজন নারী গরিব হোক, একজন নারী ভিখারিনী হোক, একজন নারীর কি মূল্য ইসলামে, কতটা মূল্য। সুতরাং মায়েরা, আপনারা আজকে যারা এসেছেন, আপনাদেরকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশন এই চান্দলার এই তাফসির মাহফিল কমিটি আপনাদেরকে মূল্যায়ন করে এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে আপনাদের জন্য মাহফিলের আয়োজন করা হয়ে করেছে। এবং আমাদের এই কুমিল্লার গৌরবান্বিত আলেম, তরুণ প্রজন্মের আলেমদের ভিতরে মাশাআল্লাহ মুহাক্কিক আলেম, যিনি সৌদি আরবে পড়াশোনা করেছেন, সালাউদ্দিন মাক্কি, মাশাআল্লাহ চমৎকার করে কোরআন এবং হাদিসের আলোকে তিনি প্রশ্নের উত্তর দিয়েছেন। এর পূর্বে কারা কারা আলোচনা করেছে আমি জানি না, আসলে আমার শারীরিকভাবে খুবই অসুস্থতা অনুভব করছিলাম। যারাই করেছেন প্রত্যেকের কথা শুনবেন, জানবেন, মানবেন, দোয়া করবেন ভবিষ্যতে মাহফিলটা হোক, চলুক। কোনো রাজনৈতিক অশুভ তৎপরতা, কোনো রাজনৈতিক অশুভ আপনার ছায়া এ মাহফিলের উপরে না পড়ুক। এ মাহফিল ভোটের জন্য নয়, নির্বাচনের জন্য নয়, ইলেকশনের জন্য নয়, দল তৈরি করার জন্য নয়, দুনিয়ার কোনো লোভ লাভ স্বার্থের জন্য নয়, টাকা ফান্ড কালেকশনের জন্য নয়। এ মাহফিলটা এলাকাকে আলোকিত করার জন্য, এলাকার গোমরাহি দূর করার জন্য, মানুষের মুর্দা দিলগুলি কোরআন এবং হাদিসের নূর দিয়ে আলোকিত করার জন্য মাহফিল। আল্লাহ তাআলা এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখুন। এ কথা বলে আমার কথা শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।